দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু বিল্ডিং স্থাপনা এবং জায়গা দেখাবো যেগুলো দেখলে পৃথিবীর যে কেউ অবাক হয়ে যাবে। ভিডিওটা পুরোপুরি দেখলে অনেক অনেক অজানা কিছু জানতে পারবেন। যেমন এই বিল্ডিংটাকে দেখুন, একদমই একটা শিপের আদলে তৈরি করা হয়েছে, কত চমৎকার লাগছে। তারপরে এই জায়গাটাকে দেখুন, একদম মানে প্ল্যানিং করে প্রতিটা বাড়িতে একটা করে পুকুর, একটু করে উঠোন, তারপরে চাষাবাদের জায়গা দেওয়া হয়েছে। সব বাড়িগুলোর কিন্তু একই রকম এই কন্ডিশন দেওয়া হয়েছে, বেশ চমৎকার লাগছে। একটা প্রশস্ত রাস্তাও আছে। দর্শক, এখন যেটা দেখব এটা একটু ব্যতিক্রম ব্যাপার। দেখুন, অনেক বড় একটা জমি, আর এই জমির ঠিক মাঝ বরাবর দশ কিলোমিটার এলাকা জুড়ে একটা ফাটল তৈরি হয়েছে, বড় সাইজের, মানে ছোটোখাটো না, একদমই বড় সাইজের একটা ফাটল। কি কারণে তৈরি হয়েছে? সম্ভবত প্রাকৃতিক কোনো কারণে, সেটার কারণ জানা নাই। তবে ব্যাপারটা একটু অদ্ভুত। দেখুন, জমির মাঝখান দিয়ে একটা বড় সাইজের ফাটল। এবার দেখুন মানুষ কোথায় বসবাস করতে পারে, যেটা দেখলে যে কেউ অবাক হয়ে যাবে। দেখুন, এখানে কোনো রাস্তার সুযোগ সুবিধা নাই, কিচ্ছু নাই। আশি বছরের একজন বৃদ্ধ এইখানেই বসবাস করে। কতটা পরিশ্রম হয় নিচে নামতে, তার উঠতে, একদম পাহাড়ের ওপরে। তারপরে দেখুন এখানে একটা বাড়ি আছে, এখানেও একজন মানুষ বসবাস করে। নদীর ঠিক মাঝখানে এখানে একটা ছোট্ট দ্বীপ ভেসে উঠেছে, এখানে একটা পরিবার বাস করে। দেখুন কি মানুষের চিন্তা ভাবনা, চিন্তা করে দেখুন, যদিও আমাদের দেশের বাইরের একটা দেশ এটা, যে কারণে। তারপরে দেখুন এখানে মানে অদ্ভুত একটা ব্যাপার, দেখুন এখানে একদম পাহাড়ের উপরে একটা ছোট্ট পুকুর তৈরি হয়েছে, যেটা আসলে পাহাড়ে তো পানি জমে থাকে না, জমে থাকার জায়গাও নাই, পাহাড়ি ছোট ছোট নদী থাকে, সেদিক দিয়ে পানি বয়ে চলে যায়। বাট এখানে কৃত্রিম একটা লেক বা পুকুর তৈরি হয়েছে, যেটাতে পশু পাখি বা অন্যান্য জীবজন্তু এসে পানি খায়। দেখতে পাচ্ছেন, সৃষ্টিকর্তার একটা নিয়ামত বলতে পারেন এই জায়গাটা আমার কাছে একটু অন্যরকম লেগেছে। তারপরে দেখুন এইখানে পাহাড়ের ঠিক এই এত উঁচুতে কে বা কারা বা কি উদ্দেশ্যে বাড়ি করেছে তা জানা নেই, তবে বাড়িটা আবিষ্কৃত হয়েছে অনেক আগে। তো একটু ব্যাপারটা আলাদা, দেখুন এত উঁচুতে ওঠাও কষ্টকর, নামাও কষ্টকর, তারপরে ওখানে করেছে। একটা ব্যতিক্রম গ্রাম আপনাদেরকে দেখাই। দেখুন এই গ্রামের বাড়িগুলো কোনো পরিকল্পনা মাফিক না, বাট একদমই এলোমেলো। বাড়িগুলোর নিচে লং মাং নাম এই গ্রামটার নাম, এটা চায়নাতে অবস্থিত, লং মাং এই গ্রামটার নাম। দেখুন একদমই ঘিঞ্জি মিঞ্জি, কোনো পরিকল্পনার নিচে বড় একটা গর্ত আছে, সব পানিগুলো এসে বর্ষার সময় ওখানে জমা হয়, ওই পানিগুলো ওরা ব্যবহার করে। গ্রামটা মানে একটু অন্যরকম, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দর্শক, এবার যে জায়গাটা গিয়ে দেখছেন এটাও একটু ব্যতিক্রম জায়গা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন। এটা পাহাড়ের একদমই উপরে বড় সাইজের একটা লেক বা পুকুর বলতে পারেন। এখানে কৃত্রিমভাবে পানি সংরক্ষণ করে রাখা হয়েছে। এটার কারণ হচ্ছে এই পাহাড়ি অঞ্চলে পানির প্রচুর সংকট, বিশেষ করে এখানে বিদ্যুৎ নেই, বিদ্যুতের ব্যবস্থা নাই, তারপরে এখানে যে চাষাবাদ হবে, পশু পাখি নিজেদের খাবার পানিও নাই। তো তারা যেটা চিন্তা করলো, এখানে বড় একটা কৃত্রিম লেক তৈরি করেছে, এখানেই তারা বৃষ্টির পানি সংরক্ষণ করে সকল কাজকর্ম করে। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অজানা তথ্যমূলক ভিডিওগুলো উপস্থাপন করতে। এরকম ভিডিও প্রতিদিন দেখতে ভালো লাগলে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখুন। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।